ছি ছি, ভিজে বাবা গ্যার গ্যার করছে, এদিকে চপ চপ ঠাকুর এই ঠান্ডার ভেতর এক কৌটো জল ঢেলে ফেলেছে, আর এর ভেতর হেগে মুতে জল ফেলে ভিজে একাকার করেছে। আমি বাঁচাতে পারবো না, বের হ বলছি। হ্যাঁ দুষ্টু সোনা আমার, এই রকম হলে হয় না। সোনা বাবা বার হও, বার হও, বার হও, চলো চলো। ছি ছি ছি, আর রাখবো না, আমার ঘরে আর রাখবো না, খাঁচাই রেখে দেবো পুরো, শুয়ে হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ঠিক আছে? আমার ঘরে আর রাখবোই না। ঢোকো তাড়াতাড়ি, পকেটে ঢোকো, পকেটে ঢোকো, জামার ভেতর ঢোকো, জামার ভেতর ঢোকো। এই জামার ভেতর ঢুকে চলে যাচ্ছে, দেখো জামার ভেতর দিয়ে ঢুকে চলে যাচ্ছে, ওদের চেনা জায়গা একদম। জামার ভেতর দিয়ে ঢুকে সোজা বগলে চলে যাবে। ছি ছি, কি চপচপে, ঠান্ডা লেগে একাকার হবে, রোগ ব্যাধিতে পড়বে শেষে। আমার জীবনটা যাবে, আমার জীবনটা যাবে। দেখো এটা হাতার ভেতর দিয়ে ঢুকে যাবে, হাতার ভেতর খুঁজে পেলো না, পকেট খুঁজছে, পকেটে ঢুকে যাবে।